বউ আমার বিড়ির দোকানদার, ও বউ বিড়ি বাকিতে বেসে কষ্টে ফাটে বুক আমার, বউ আমার বিড়ির দোকানদার।
ঝন্টুকা গেল না? ও ঝন্টুকা, কাকা কাকা ভালো আছো?
কিরা ভাইস্তে না? আমি তো ভালো, তা তোর কি অবস্থা?
ও কথা শুনে না, আল্লাহ রাইছে ভালো, কিন্তু মানুষ রাইছে শোধনের উপরে।
তোমার আবার ঠাবা লোকিটা?
আরে ও কথা শুনে না, তুমি তোমার সলের দাঁতে করে টাহা নিলাম, তা কি কব, শুতি গেলি টাহা, মুততে গেলি ঠা, আগদি গেলি ঠা, এমন কি রাত্রি শুয়ে রইছি ওইভাবে জানলা ফাঁক করে কয় কাকা টাহা কি এরে পারবো, কি জমা দিয়ে তুই কি এ কই কিচ্ছু সেও নি।
হ্যাঁ তা খ খুলে খ। বাবা ওর কথা আমার আর কইস নে, ওর ঠাপে সারা এলাকার মানুষ আমার ভোঙা লাল বানায় ফেলাচ্ছে, তারপরেও আমি বসার ক্ষমতা রাখি নে বাবা, তুই ও কথা কইস নে আমারে। ওর মা যে কি আনলো।
এখন যা হয়েছে থাক কাকা, এখন এই তোমার সলের টাকা কটা নেও।
হ্যাঁ হ্যাঁ, কয়টা? কয় 500 না 1000?
ওরে না বাড়া, 20 টাকা।
কয়টা? 20টা।
আহা, 20 টাকার লেগে,
কয়টা? আমি সই দে 20টা। এই 20টার জন্য তুই আমারে এত কথা শুনালি বাইসতে?
আর ওই 20টা যদি তোমার সল আবার ওই সময় যে জ্বালাই, হ্যাঁ
থাক বাইসতে থাক, আর কইস নে। কও বাবা।
টাকা তো দিয়ে দিছি, তাহলে আমি চলে যাই, তুমি তোমার জেরো একটু দেও।
আচ্ছা বাবা তুই যা, হ্যাঁ আমি ওরে কয়ে দিবা রে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওরে আমি জানি কোয়া ছিলাম ও ছোটবেলায়, বউ আমার চায়ের দোকানদার, ওরে বউ আমার
কবিটি বাজার আমি নিয়ে আসবা নে, তুই আজকে থাক, যখন চল আজকে ঠাপাই, তারপরে আমি না আসে কোনো কথা নেই। আর প্রশ্ন রে,
এ কি হয়েছে আজ তোকে কিটা ঠাপাইছে?
এমনি আছি বহুত ঠাপে, তারপরে আজ কয়দিন খাতি পারি না মাল, টাকা পাবো জন্টুর সোয়ালের কাছে, দিয়েছিস না যাই রে?
ওই জন্টু, জন্টুর সাথে কে বললে আমি ধ্যানে আইছি, কি কব, ওই জেরো আমাদের 20টা টা, জেরো না জেরো সোয়াল 20টা টাকা দিয়ে কেবল আমি মিটিয়ে আইছি। তোর কি সমস্যা?
আর কইস নে কি যাইরো যে জন্ম দিছে ঝন্টু, ওর সম্মান একদম শেষ করে দিল, সারে মানুষের ওর কাছে টাকা পাবে ও।
সে তো গ্রামের মানুষই জানে। তাহলে কি কব, ফাঁসালা আইটে যা, ভাবিনি মনে হয় জেরো কে বলি গেছে, আমার কাজ আছে, আমি গেলাম।
যাই রে ভাই নাই, আমি যাচ্ছি, ঠিক আছে, আমি খুব ব্যস্ত আছি, শোধনের পরে আছি আমি।
কি যে যাইরো একটা জন্ম দিছি, সারা মানসি এই টাহা পাবো, টাহা দে, টাহা নেবে, এই কথা শুনতে না কি আবার হয়, এইসব ভেঙে চুরে কি উঠোনো যায়?
ও ঝন্টু কা, এই তো কাকা, কা তোমার সাথে যাইরো সলটা কোয়ানে
এটা ভাসছে নাই গেছে তা তো আমি জানি না, কেন কি হয়েছে?
দাঁড়া যে কয়টা টাকা পাতাম আমি।
এই টাকা আইছে আবার টাহা।
দেখিছো কত বড় যাইরো, যেরকম বাপ সেই রকম তার বেটা। ওকা তা সে টার কি আর বা আমার একটু কও দি।
ওরে বাবা কি ইচ্ছা, আমার বুড়ো মানুষ কানে শুনি না, একটু খুলে কদি।
ওই তো আমি তো বুঝতে পারছি, তোমরা দুজন যাইরো, তার কথা করলে একজনে কেউ শোনে না, যেরকম বাপ সেরকম তার সোয়াল।
তুই রাগ করিস না, দে আমার একটু খুলে কদি ঘটনাটা কি হয়েছে ক শুনি। হ্যাঁ
সেইটা আমি শাড়ি না কিনে তোমার সোয়াল আমার যেভাবে যে ধরিছে যে বন্ধু আমি খুব সমস্যায় আছি, আমারে 500 টাকা দে, আমার বাপের জানি কি সমস্যা হয়েছে, আমি শাড়ি কিনা টা বাদ দিয়ে তোমারে দিছি, দিয়ে আমি এখন ঠাপ খাচ্ছি প্রতিদিন, আমার বউটি আমার ঠাপ আসছে প্রতিদিন এই টার জন্য, শাড়ি কেন আমি কিনে দিলাম না আর টা কেন আওলাদ দিছি, আর তুমি কও দিয়ে আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবু, ও সোয়াল আমার না, বুঝছিস?
টা ফালি তো তোমরা খালি এই একই কথা, সোয়াল তোমার না, কাকি কয় আমার না, তাহলে আমি কার দ্বারা যাবো?
শোন তালি তালি তোর ওই মূল ঘটনা খুলে কইতে হবে আমার। তাহলে শোন, আগোয় কান আগোয় বাতাসেরও কান আছে।
কও দিদি তোমার ঘটনা কও দি, আমি তো বুঝতে পারতেছি না।
শোন শোন, আমি তোরে কই, ও সোয়াল আমার না।
এই কও। হুম।
ওই বিটিরে আমি কইলাম, ও বিটিরা মেরে ও আয় না, তা ওই বিটি কলো যেটুকু হয় সেটুক দাও, বুঝছিস? তা ও হলো আমার কন্ডম ফাটা সোয়াল, যাই রে তোর টু হবেই।
ঠিক আঁদি আন্নের। बर्बाद।